নমস্কার, আজ উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ আর আপনাদের সঙ্গে আমি অর্ণব। আজকে এসেছি কলকাতা বইমেলায়। আমি এক নম্বর গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই এক নম্বর গেটটি হলো ময়ূখ ভবন বাস স্টপেজের ঠিক পাশেই, আর আট নম্বর গেট হলো সল্টলেকের করুণাময়ী বাস স্টপেজের ঠিক পাশে। আপনারা যে কোনো জায়গা থেকে সল্টলেকের করুণাময়ী চলে আসবেন, তাহলেই বুক ফেয়ারে আসতে পারবে। করুণাময়ীতে আপনি মেট্রো স্টেশনও পেয়ে যাবেন। এক নম্বর গেট দিয়ে আমি প্রবেশ করতে চলেছি। এই গেটটি দেখছি ঋত্বিক ঘটক এবং সলিল চৌধুরীর নামে উৎসর্গ করা হয়েছে। এক নম্বর গেট দিয়ে আমি এই প্রবেশ করলাম। প্রবেশ করেই দেখছি এইখানে একটা কোনো অনুষ্ঠানের সূচনা হবে, এখনও শুরু হয়নি। চলুন এগিয়ে যাওয়া যাক। হাঁটতে হাঁটতে দু নম্বর গেটের সামনে চলে এলাম। চারিদিকে Book stall, বইয়ে ভর্তি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাষাভাষীর মানুষের এখানে সমাগম হয়েছে। অপূর্ব পরিবেশ, এটা যেন সমগ্র সমাজের মধ্যে একটা মহামিলন। দেখুন এই বুক স্টলগুলো। আমরা দু নম্বর গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এইখানে লক্ষ্য করুন, একটা বোর্ডের মধ্যে সরকারি বাস কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে তার একটা লিস্ট রয়েছে। সব বাসই করুণাময়ী বাস স্টপেজ থেকে ছাড়ছে। আবার কিছু দূর এগিয়ে এলাম, দেখুন এখানে Institute of Social and Cultural Studies India. চলুন আরও এগিয়ে যাওয়া যাক। চারিদিকে স্টলে ভর্তি। এখানে লক্ষ্য করুন পিয়ারসনের একটা Book stall. পিয়ারসন পড়াশুনোর জন্য খুব ভালো একটা প্রকাশনী। হাঁটতে হাঁটতে চলে এলাম ফ্রান্স প্যাভিলিয়নে। এখানে ফ্রান্সের বিভিন্ন বইয়ের স্টল বসেছে। ফ্রান্সের পাশেই হচ্ছে ব্রিটিশ কাউন্সিল। আমি সামনে গিয়ে এদের গেটটা দেখাচ্ছি। লক্ষ্য করুন, ব্রিটিশ কাউন্সিলের স্টলটা খুবই বড়। ব্রিটিশ কাউন্সিলের ঠিক পাশেই ইউএসএ প্যাভিলিয়ন, বেশ বড় প্যাভিলিয়ন এটা। ইউএসএ প্যাভিলিয়নের ঠিক উল্টো দিকেই নবনীত। ছোট বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর বই এরা প্রকাশ করে।
চলুন আরও এগিয়ে যাওয়া যাক। সামনে যে প্যাভিলিয়নটি দেখছেন এটা জার্মান প্যাভিলিয়ন, অপূর্ব সুন্দর করেছে। আমি এখানে প্রবেশ করব, সঙ্গে থাকুন, দেখুন কি অপূর্ব। দেখুন কি অপূর্ব সুন্দর জার্মান প্যাভিলিয়ন। আমি তো জার্মান ভাষা কিছু বুঝবো না, অতএব বই দেখে কোনো লাভ নেই, কিন্তু কি সুন্দর ডেকোরেশন করা, সাজানো গোছানো প্যাভিলিয়ন। আপনারাও ভালোভাবে দেখুন। অবশ্যই বুক ফেয়ারে গেলে এই জার্মান প্যাভিলিয়নটা দেখবেন, আমার এটা অপূর্ব লাগছে। লক্ষ্য করুন এখানে কয়েকজন ভলেন্টিয়ার রয়েছে যাদের জামায় জার্মানি লেখা আছে। এই দেখুন জার্মানি দু হাজার পঁচিশ লেখা, Kolkata book fair.
I never really know
এখানে দেখুন দেওয়ালে বাংলাতেও লেখা রয়েছে। টিভিতে কার্টুন টাইপের কিছু একটা দেখানো হচ্ছে।
all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never
ভিডিওতে আপনারা যতটা দেখতে পাচ্ছেন, কাছে গেলে আরও সুন্দর লাগবে। আমি খুব তাড়াতাড়ি জার্মান প্যাভিলিয়নটা ঘুরে এবার বেরোচ্ছি, এবার আরও এগিয়ে যাব। ইউএসএ প্যাভিলিয়নের এই দিকটায় দেখুন মহাকাশচারীদের মডেল বসানো আছে আর মহাকাশযানের মডেল বসানো আছে, কি অপূর্ব।
never know. Losing almost all my energy.
US প্যাভিলিয়নের ঠিক পাশেই পেরু, ছোটোর ওপর খুব ছিমছাম প্যাভিলিয়ন। কিন্তু এবারে বাংলাদেশ প্যাভিলিয়ন আমি দেখতে পাচ্ছি না, বাংলাদেশ মনে হয় আসেনি, এসেছে কিনা আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরপরে দেখুন স্পেন,
All the things I want to know.
স্পেনের পাশেই আর্জেন্টিনা, খুব ছোট্ট একটা Pavilion.
Secrets start.
স্পেনের প্যাভিলিয়নের উল্টো দিকে এগিয়ে যেতেই দেখি অরবিন্দ পাঠ মন্দির, ঋষি অরবিন্দ, যিনি একজন বিপ্লবী ছিলেন এবং পরে মহান ঋষি হয়ে গেছিলেন, তার বিভিন্ন সব বাণী এখানে পাবেন।
আমি এই রাস্তা ধরে এগিয়ে যাব। বড় বড় স্টল এবং সুন্দর সুন্দর জায়গাগুলো সবই আমি কভার করব, সঙ্গে থাকুন। এখানে দেখছি পাত্রজ পাবলিকেশন। চলুন আরও এগিয়ে যাওয়া যাক। এখন আমি জার্মান প্যাভিলিয়নের ঠিক পিছন দিকটায়। এখানে দেখছি একটা মুখরোচক চানাচুরের স্টল। এখন আমি ঠিক চার নম্বর গেটের সামনে। এখানে লক্ষ্য করুন অক্সফোর্ডের একটা স্টল। আর এই দিকে দেখুন আনন্দ পাবলিশার্স, ঠিক তারপরেই আজকাল। স্টলগুলোতে ভীষণ ভিড়, একবার ঢুকলে বেরোতে অন্তত আধ ঘন্টা লেগে যেতে পারে। আমি ঢুকছি না, বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি। আজকালের ঠিক ডান দিকেই হচ্ছে প্রেস কর্নার। আপনারা আসলে এই স্টলগুলো তো দেখবেনই, আমি আর আপনাদের দেখাচ্ছি না। আমি ডান দিকে চলে যাচ্ছি প্রেস কর্নারের দিকে, চলুন যাওয়া যাক। প্রেস কর্নারের ঠিক আগেই একটা এই সময় পত্রিকারও স্টল দেখতে পাচ্ছি। এই দেখুন সেই প্রেস কর্নার। দেখুন আমরা প্রেস কর্নারের ঠিক সামনেই চলে এসেছি। খুব সুন্দর একটা স্টল, ভিতরে কোনো অনুষ্ঠান চলছে সেই জন্য খাওয়া দাওয়াও হচ্ছে। প্রেস কর্নারের ঠিক ডান দিকে একটা অডিটোরিয়াম হয়েছে, আমি এখন ওই দিকেই যাব। লক্ষ্য করুন এই হলো এসবিআই অডিটোরিয়াম। আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি, চলুন। এই হলো এসবিআই অডিটোরিয়ামের গেট। অডিটোরিয়ামের সামনেই দেখুন কাশ্মীরিদের একটা ড্রাই ফ্রুটসের দোকান। পাত্রটা লক্ষ্য করুন, এখানে একটা শরবত বিক্রি করছে, যেটা কাশ্মীরের একটা স্পেশাল শরবত। এর নাম বলল সামাবা। দেখুন মির্চি গানারও একটা স্টল রয়েছে দেখছি। নবদ্বীপ থেকে একটা মিষ্টির দোকান দিয়েছে, এখানে আপনি নবদ্বীপের দই টেস্ট করতে পারবেন। দই, মিষ্টি, ঘি, প্রচুর আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। এখন আমি গেট নম্বর ফাইভের সামনে, এই জায়গাটা খুব সুন্দর। এখানে দেখুন অনেক বড় বড় স্টল রয়েছে, আর এইখানেই রয়েছে গিল্ডের অফিস। দেখুন কি অপূর্ব সুন্দর।
দেখুন এখানেই দেশ পাবলিশিং, দূরে দেখা যাচ্ছে টেকনো ইন্ডিয়ার একটা স্টল। এই জায়গাটা অপূর্ব সুন্দর লাগছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সময় সুন্দরভাবে কেটে যাবে। এই রাস্তা দিয়ে অনেক দূর অবধি book fair বিস্তৃত। এখানে দেখুন কত সুন্দর সুন্দর স্টল রয়েছে। কলকাতা বুক ফেয়ারে দেশ বিদেশের মানুষের সমাগম হয়, আসলে মন ভরে যায়। কত দেশের স্টল এখানে আসে, কত দেশের বই। অপূর্ব মিলন মেলা হচ্ছে এই কলকাতা book fair. পড়াশুনো গল্পের বইয়ের সঙ্গে সঙ্গে দেখুন ধর্মীয় বইয়ের স্টলও এখানে রয়েছে। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের ক্রিয়াযোগের সমস্ত বই এখানে পেয়ে যাবেন। এই দিকগুলোতে অনেক ধর্মীয় স্টল রয়েছে দেখছি। সংস্কৃত পুস্তক ভাণ্ডার দেখুন। হাঁটতে হাঁটতে গেট নম্বর সিক্সের কাছে চলে এসেছি। এখানে লক্ষ্য করুন ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়ন অপূর্ব সুন্দর করেছে। চলুন ওই দিকটা যাওয়া যাক। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের স্টল এটা। ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও এখানে স্টল আছে দেখছি। এবার ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়নে প্রবেশ করছি। ভিতরটা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর প্যান্ডেল। এখানে বাউল গান হচ্ছে দেখছি।
বীরচন্দ্রপুরী কি বলছে? পীড়িত দুরকম, স্বকিয়া আরে পরকিয়া দুইটি ভাব ধরি, খাবারে দুইটি ভাব ধরি। পীড়িত করেন বাকরাইলি ঠাকুর বীরচন্দ্রপুরী, স্বকিয়ার পরকিয়া দুইটি ভাব ধরি। কি আনন্দ
চলুন আরও এগিয়ে যাওয়া যাক।
করেন প্রভু।
এখানে আবার দেখছি পশ্চিমবঙ্গ মণ্ডপ। আগেরটা ছিল ওয়েস্ট বেঙ্গল প্যাভিলিয়ন, আবার এখানে পশ্চিমবঙ্গ মণ্ডপ, অর্থাৎ পশ্চিমবঙ্গের স্টল এখানে খুব সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। এখানে বেশ কিছু বই আছে, বইগুলো খুবই ভালো, লক্ষ্য করুন বইগুলো।
রবীন্দ্র রচনাবলী দেখছি এখানে পাওয়া যাচ্ছে। কাজী নজরুল ইসলামের বইগুলো এখানে রয়েছে দেখছি। আপনারা যারা রবীন্দ্রনাথ এবং নজরুল ইসলামের ভক্ত তারা এখানে এসে সমস্ত বই সংগ্রহ করতে পারবেন। অতএব এই স্টলটি রবীন্দ্র এবং নজরুল ভক্তদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন নামকরা লেখকদের বই আপনি এখানে পেয়ে যাবেন। সেই জন্যে পশ্চিমবঙ্গের সমস্ত সাহিত্যই এখানে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। চলুন তাহলে আরও এগিয়ে যাওয়া যাক। এখানে দেখুন Ramakrishna Mission Institute of Culture, যারা শ্রীরামকৃষ্ণ এবং বিবেকানন্দের বই খুঁজছেন তারা এখানে চলে আসবেন। এবারে লক্ষ্য করুন উদ্বোধন কার্যালয়ের কি অপূর্ব সুন্দর Book stall. লক্ষ্য করুন দেব সাহিত্য কুটির, শুকতারা, হাঁদাভোদা, বাটুল দি গ্রেট, বাচ্চাদের সুন্দর সুন্দর বই এখানে পেয়ে যাবেন। এবারে আমি গেট নাম্বার সেভেনের কাছে এসে গেছি। এই গেটটা পেরোলেই করুণাময়ী মেট্রো স্টেশন এবং এরপরে যে গেট নম্বর আট আছে সেটা সোজাসুজি করুণাময়ী বাস স্ট্যান্ডে ঢুকে গেছে।
To the city streets, we began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এবারে আমি সোজা হেঁটে এসে লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নের কাছে চলে এসেছি। এইখানে একটা বিশাল বড় প্যাভিলিয়ন, যেখানে ছোট ছোট টেবিল বসানো এবং যারা কবি এবং সাহিত্যিক কিন্তু নিজস্ব পাবলিকেশন নেই, তারা বই ছেপে এখানে বই প্রদর্শন করেন। এই জায়গাটার নামই হচ্ছে লিটিল ম্যাগাজিন, অর্থাৎ যারা ম্যাগাজিন ছাপায় কিন্তু সার্কুলেশন খুব কম, তারাই এখানে খুব সস্তায় টেবিল পায়। চিত্রশিল্পী মনোজ মিত্রের স্মরণে এই স্টলটি বানানো হয়েছে। আমি স্টলটির ভিতরে গিয়ে ঘুরে দেখাচ্ছি না, ঘুরে দেখাতে গেলে এক ঘন্টা লেগে যাবে, আপনারা এসে দেখবেন।
As the hours pass, we're gonna do it all again. We wanna chase the Wanna dance to the light, pull the stars from the sky. Just
little magazine স্টলটা পেরিয়েই খুব সুন্দর একটা ফুড কোর্ট বানানো হয়েছে, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তবে আমার ফুড কোর্টগুলির দাম একটু বেশিই মনে হলো। আপনারা যদি বাড়ি থেকে খাবার দাবার নিয়ে যান তাহলে আরও ভালো হয়। গেট নম্বর নাইনের কাছে সরাসরি চলে এসেছি। এখান থেকে বেরোলেই করুণাময়ী বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের ভিতর দিকে প্রবেশ করা যাবে। আমরা গেট নম্বর আটটা স্কিপ করে গেছি, এবারে আমি ওই দিকেই যাব। পুনশ্চ স্টলটা লক্ষ্য করুন, এটা হলো পারুল প্রকাশনী। এই স্টেজটা বাচ্চাদের জন্য করা হয়েছে এবং বাচ্চারা এসে গান, কবিতা ইত্যাদি পারফর্ম করতে পারে। আর এই দেখুন শিশু মণ্ডপ। আমি আট নম্বর গেটের কাছে চলে এসেছি। এখান থেকে বেরোলেই করুণাময়ী বাস স্ট্যান্ড। আপনারা এখান থেকে বেরিয়ে যে কোনো সরকারি বাস ধরতে পারবেন। আর এই দেখুন এখানে একটা বুক ফেয়ারের বিশাল বড় ম্যাপ। ম্যাপের মাঝখানে সবুজ রঙের একটা স্কোয়ার যেটা দেখছেন, এটা হচ্ছে স্ক্যানার এবং এটা স্ক্যান করলেই কোন স্টল কি নাম সব আপনি পেয়ে যাবেন।
Kolkata book fair মোটামুটি আপনাদের ঘুরে একটু দেখালাম, আপনাদের আইডিয়া দিলাম কিভাবে আসবেন, কয়েকটা খাবারের স্টলও দেখিয়েছি যে খিদে পেলে কোথায় খাবেন, এবং বেশ কয়েকটা ভালো ভালো Book stall আপনাদের দেখিয়েছি। ভিতরে জানি প্রচন্ড ভিড়, ভিতরে গেলে এই এই ভিডিওটা দু তিন ঘন্টা হয়ে যাবে, সেই জন্যে আমি কোনো স্টলের ভিতরে যাই। তো আমার ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করলেই আপনারা দেখতে পারবেন। আজকের মতোই এ পর্যন্তই। জয় ভারতবর্ষ।